সম্প্রতি বণিক বার্তার একটি রিপোর্ট ব্যাপক আলোচিত। এটাকে অবশ্য ঠিক রিপোর্ট বলা উচিত হবে কি না সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। রিপোর্টের শিরোনামটাও একটু অদ্ভুত, যেটা বলা হয়েছে যে মেজর জেনারেল হামিদুল হককে রাষ্ট্র পুনর্গঠনে সহায়তার অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের ঊর্ধ্বতন একজন। জেনারেল হামিদ গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের মহাপরিচালক ছিলেন এবং 2022 থেকে 2024 সালের 12ই আগস্ট পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। খুব স্বাভাবিকভাবেই তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন সেনা কর্মকর্তা ছিলেন এবং যে রিপোর্টে তার ব্যাপারে বিস্তারিত একটা বিবরণ রয়েছে, যেটা বলা হয়েছে যে সামরিক বাহিনী ছাড়াও রাজনৈতিক মহলে জেনারেল হামিদের একটা যোগাযোগ ছিল, বিশেষত জামাতের একটি অংশ তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখত এবং জুলাই আন্দোলন যখন চলে তখন সেনাবাহিনী যেন অন্তত নিউট্রাল থাকে সে ব্যাপারে জেনারেল হামিদের সঙ্গে জামাতের ওই অংশ ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছিল। আরেকটা তথ্য রিপোর্টে আছে যে জুলাই আন্দোলনের সমর্থনে আমরা যেটা জানি যে কিছু সাবেক সামরিক কর্মকর্তাও মাঠে নেমেছিলেন, নানা রকম প্রোগ্রাম করেছিলেন, তাদের সঙ্গেও জেনারেল হামিদের একটা যোগাযোগ ছিল বলে ওই রিপোর্টে উল্লেখ করা হয়। আরেকটি বিস্ফোরক তথ্য আছে রিপোর্টে যে জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একটা বিদ্রোহের পরিকল্পনা করেছিলেন বরখাস্ত হওয়া দুই সেনা কর্মকর্তা জিয়াউল হাসান এবং মুজিবুর রহমান। রিপোর্টে এটা বলা হয়েছে যে এই ব্যাপারে সেনাপ্রধানকে সহায়তা করেছিলেন কিংবা সেনাপ্রধানের পক্ষ নিয়েছিলেন জেনারেল হামিদ। আরও বেশ কিছু তথ্য পুরো লেখাটায় আছে, কিন্তু এগুলোর আসলে কোনো স্পষ্ট তথ্য প্রমাণ এই রিপোর্টে হাজির নেই, কারো বক্তব্য নেই এই ব্যাপারে। এটা আসলে রিপোর্টের একটা বড় দুর্বলতা। আজ আমরা যেটা দেখছি যে জামাত আনুষ্ঠানিকভাবে এই রিপোর্টের প্রতিবাদ জানিয়েছে। তারা যেটা বলেছে যে স্বাভাবিকভাবে যেসব প্রতিবাদে বলা হয় যেটা মিথ্যা, কাল্পনিক, উদ্দেশ্য প্রণোদিত, জামাতের যে প্রতিবাদ সেটাতেও আসলে এটাই বলা হয়েছে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা হয়েছে সেখানে যে জামাতের কোন নেতারা বা কোন অংশ জেনারেল হামিদের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন সে ব্যাপারে রিপোর্টে কোনো কিছু উল্লেখ নেই। এতেই প্রমাণ হয় যে রিপোর্টটা কাল্পনিক। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন আমরা যেটা আসলে পুরো বিষয়টা বিশ্লেষণ করে করে যদি দেখি, যেটা আমি প্রথমত উল্লেখ করলাম, এই রিপোর্টে সেভাবে তথ্য প্রমাণ হাজির নেই। জেনারেল হামিদের ব্যাপারে এক ধরনের ইতিবাচক মনোভাব পুরো রিপোর্টে আছে। আরেকটা বিষয়, জামাতের একজন খুবই মানে শীর্ষ নেতা বলি, ওনার সঙ্গে আমার আগস্টের দ্বিতীয় সপ্তাহে আলাপ হচ্ছিল। আমি আসলে মানব জমিনের পক্ষে একটা ইন্টারভিউ করতে গিয়েছিলাম। ইন্টারভিউ শেষে নানা রকম অফ the record আলাপ হচ্ছিল, সেখানে জেনারেল হামিদের ব্যাপারেও একটা প্রশ্ন উঠেছিল এবং আমি যেটা দেখলাম যে উনি যে খুব উচ্ছ্বসিত তার ব্যাপারে তেমনটা নয়। এমনিতে এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই যে আমাদের সামরিক বাহিনীর একটি বড় অংশ জুলাই আন্দোলনের এক পর্যায়ে জুলাই আন্দোলনের প্রতি সমর্থন জানায়। বিশেষ করে ৩রা আগস্ট যখন তারা তরুণ কর্মকর্তারা সিদ্ধান্ত দেন যে তারা জনগণের উপর, নিজ দেশের জনগণের উপর গুলি চালাবেন না এবং দৃশ্যত সেনাপ্রধান সেটা মেনে নেন এবং তিনিও একই সিদ্ধান্তের কথা জানান, এটা কিন্তু আসলে একটা নীতি নির্ধারণী সিদ্ধান্ত ছিল এবং সেনাবাহিনীর, যেটা আমি বললাম, একটি গুরুত্বপূর্ণ অংশ নিশ্চিতভাবে এই আন্দোলনের প্রতি সমর্থন ছিল তাদের। সুতরাং সেনাবাহিনীকে কৃতিত্ব দিতে হবে, সেটাও কিন্তু একটা সত্য কথা। এবং যেটা আমি উল্লেখ করলাম যে তারা যে গুলি চালাবেন না বলে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা পুরো ঘটনা প্রবাহের মোড় ঘুরিয়ে দেয়। এখন দৃশ্যত যেটা দেখা যাচ্ছে যে জামাত বণিক বার্তার দাবিকে অস্বীকার করেছে এবং নাকচ করেছে। এখন দেখা যাক বণিক বার্তা কি বলে।